আপনারা দেখতে পাচ্ছেন তানভীর আহমেদ রবিন, তিনি ইতিমধ্যে এসে পৌঁছেছেন।
জনদুর্ভোগের কথা চিন্তা করে আলহাজ তানভীর আহমেদ রবিন সাহেব আজকে গ্যাস অফিসে আসছেন।
আজকে রবিন সাহেব আমাদের মাঝে আসছেন, সেজন্য আমরা অত্যন্ত খুশি হয়েছি।
আমি আশা করি আজকে আমরা এখানে আসার ফলে তিতাস গ্যাস উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর রায়েরবাগের তিতাস গ্যাস অফিসে। Dhaka ৪-এর ৯টি ওয়ার্ড, সবকটি ওয়ার্ডে গ্যাসের যে সমস্যা রয়েছে, যার দরুন জনগণ বিক্ষুব্ধ হয়ে উঠেছেন ক্রমেই। আপনারা দেখেছেন আমাদের জয় টিভিতে দীর্ঘদিন ধরে কিন্তু আমরা একের পর এক প্রতিবেদন করে আসছি। জনগণ তাদের দুর্ভোগের কথা বলছেন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। তাই আজকে Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন Dhaka ৪ আসনের জনগণের কথা চিন্তা করে, জনগণের দুঃখ দুর্দশার কথা শুনে তিনি আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা তার কথাও শুনবো এবং এখানে বিভিন্ন ওয়ার্ড থেকে যারা এসেছেন তাদের কথা আমরা শুনবো।
বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন সময় তানভীর আহমেদ রবিন সাহেবের বাসায় এবং উনি যেখানে জুমার নামাজ পড়েন এবং উঠান বৈঠক করেন, সেখানে জনগণের দাবি একটাই, প্রথম দাবি যে গ্যাসের সমস্যার সমাধান করুন। আমাদের মা বোনেরা চুলার কাছে রাত থেকে দিন, দিন থেকে রাত পর্যন্ত বসে থাকে, কখন গ্যাস আসবে, কিন্তু গ্যাসের দেখা মিলে না। আমি ৬০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ ইউসুফ আলী ভূঁইয়া।
আমি ৬১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ শাহ আলম। আপনারা জেনেছেন যে আমাদের এই গ্যাসের প্রকট সমস্যা, এই সমস্ত এলাকার জনগণ আমাদের আলহাজ তানভীর আহমেদ রবিন, যিনি Dhaka ৪-এর বর্তমান প্রতিনিধি, ধানের শীষের প্রার্থী, ওনার কাছে গেছে এবং সমস্ত এলাকায় গ্যাস নাই, সারাদিন গ্যাস থাকে না, মা বোনেরা গ্যাস পায় না, রাত্রে ৩টা পর্যন্ত গ্যাস থাকে না, রাত্রে ৩টা বাজেও গ্যাস পায় না, অনেকে তাহাজ্জুদ নামাজ পড়তে উঠেও গ্যাস পায় না। সহজ কথা, আমাদের গ্যাস নাই, যেহেতু অত্র এলাকায় গ্যাস নাই, জনগণ বিক্ষুব্ধ হয়, গ্যাস দিতে হবে না গ্যাসের বিল বন্ধ করতে হবে, দুইটার একটা করতে হবে। এটা আমাদের জনগণের দাবি, এটা আমরা আগামীতে এটাই চাই ইনশাআল্লাহ।
আমরা জুরাইন ইসলামাবাদ ৫৩ নম্বর ওয়ার্ড। আমাদের এই জায়গায় গ্যাসের অনেক সমস্যা। আজকে প্রায় 2 মাস যাবৎ সম্পূর্ণভাবে গ্যাস নেই, কিন্তু আমরা সরকারের গ্যাসের বিল সব পরিশোধ করতেছি। সরকার তিতাস গ্যাসের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের কাছে অনেকবার শরণাপন্ন হওয়ার পরেও আমাদের গ্যাসের কোনো প্রতিকার হইতেছে না।
আমরা নূরপুর, রসুলপুর, পাটের বাগ, পুরাতন ধনিয়া সমস্ত এলাকার লোক আসছি। আসলে সমস্যা তো অনেকদিন থেকেই, প্রায় 5-6 বছর ধরেই আমরা গ্যাস পাচ্ছি না, অথচ প্রতি মাসে আমরা বিলগুলো ঠিকই দিয়ে যাচ্ছি। আর না দিলে মাঝে মধ্যে তারা হামলা করতেছে, বিলগুলো আমাদের কাছ থেকে আদায় করে নিয়ে যাচ্ছে, লাইন কেটে দিচ্ছে। আমাদের মা বোনেরা রাত 3টা 4টা পর্যন্ত জেগে থাকে, তারা শুধুমাত্র একটু গ্যাসের জন্য, কিন্তু সেই গ্যাসটা আমরা পাই না। আমরা দুনিয়ার পয়সা খরচ করতেছি বিভিন্ন ভাবে। আমরা এই অফিসে না হলে এই পর্যন্ত 10 থেকে 15-20 বার আমরা আসছি, শুধু আসি নাই, আমরা বিভিন্ন ভাবে আমরা দরখাস্ত করছি, তাদেরকে অনুরোধ জানাইছি।
আপনি গ্রুপটা নিয়ে দাঁড়ান, গ্রুপটা আপনি লোকগুলো নিয়ে একসাথে দাঁড়ান। হ্যাঁ।
আমরা বলছি যে ভাই আমাদের কি করতে হবে বলেন, আমরা যা যা করতে হয় আমরা সবই করব, কিন্তু আমরা লাইনে গ্যাস পাচ্ছি না।
আমি 60 নম্বর ওয়ার্ড স্মৃতিধারা থেকে। আসলে মেনলি সমস্যা গ্যাসের বিগত 3 বছর থেকে। গত 6 মাস আগে আপনাকে ধন্যবাদ যে এই জয় টিভিতে আমরা একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, মানববন্ধন করেছিলাম জিয়া সরণি রোডে। ওই মানববন্ধনের পরে আমরা কিছুদিন গ্যাস পাচ্ছিলাম, কিন্তু গত এক সপ্তাহ থেকে আমরা টোটালি গ্যাস পাচ্ছি না। শুধু স্মৃতিধারা না, স্মৃতিধারা, মুক্তধারা, রায়বাগ থেকে ধরে 60, 61, 59, 58 কোথাও গ্যাস নাই। আমরা মানবতর জীবনযাপন করতেছি। কোনো কোনো ম্যাক্সিমাম বাড়ি ব্যাংক থেকে লোন নিয়ে করা, তারা লোনের টাকা দিবে কোত্থেকে? গ্যাসের বিল তো ঠিকই দিচ্ছে, ভাড়াটিয়ারা আলটিমেটাম দিয়ে দিচ্ছে যে এই মাসে আমরা ভাড়া দিব না, আমাদেরকে ওই গ্যাসের ব্যবস্থা করবেন, আর নাহলে আমরা ভাড়া দিব না। তাহলে আমরা এই যে অসহায় হয়ে গেছি, এখন কর্তৃপক্ষকে অনুরোধ করতে চাই, হয় আমাদেরকে 24 ঘন্টার মধ্যে গ্যাস দেন, নাহলে 24 ঘন্টার মধ্যে বিল নেওয়া বন্ধ করার জন্য অনুরোধ করতেছি। নাহলে আমরা এলাকাবাসী বিশ্ব রোডে, Dhaka চট্টগ্রাম মহাসড়কে ব্যাপক সমাগম করে আমরা রাস্তাঘাট বন্ধ করে দিতে বাধ্য হব।
আপনারা দেখতে পাচ্ছেন তানভীর আহমেদ রবিন, তিনি ইতিমধ্যে এসে পৌঁছেছেন।
তবে আমরা আসলে আজকে সৌভাগ্যবান যে আমাদের Dhaka সাইডের আগামী কর্ণধার এই Dhaka দক্ষিণের সদস্য সচিব আলহাজ তানভীর আহমেদ রবিন সাহেব আসছেন এখানে। উনি আসাতে আমরা সকল মানুষই আজকে আশ্বস্ত হয়েছি। উনি প্রয়োজনে কারণ বাজার হেড অফিসে এমডি সাহেবের সাথে কথা বলবেন গ্যাস অফিসে। জনদুর্ভোগের কথা চিন্তা করে আলহাজ তানভীর আহমেদ রবিন সাহেব আজকে গ্যাস অফিসে আসছেন, এই জন্য আলহাজ তানভীর আহমেদ রবিন সাহেবকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন এলাকার পাশে পক্ষ থেকে।
আজকে Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, যিনি জনগণের দুর্ভোগ লাঘবে আজকে সশরীরে এসে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা তাকে কি আশ্বস্ত করেছেন এই গ্যাস সমস্যা সমাধান?
আপনাকে ধন্যবাদ। আজকে রবি সাহেব আমাদের মাঝে আসছেন, সেজন্য আমরা অত্যন্ত খুশি হয়েছি যে একজন জনপ্রতিনিধি আমাদের কাছে এসে বাস্তবতাটা বুঝতে পারছেন আর কি। আজকে গ্যাসের যে বর্তমানে যে গ্যাসের যে আসলে সংকটের কারণটা হলো আমাদের সাপ্লাইটা কমে গেছে, প্রোডাকশন কমে গেছে। সাপ্লাই কমার কারণে আমরা এলাকায় সেই রকম পর্যাপ্ত গ্যাস দিতে পারতেছি না। এটা হলো মূল বিষয় আর কি। এটা একটা ন্যাশনাল ক্রাইসিস। আমরা একটা কারিগরি টিম প্রত্যেকটা এলাকায় পাঠাবো এবং আমাদের জিএম সাহেব অলরেডি আমাদেরকে বলছে যে সংশ্লিষ্ট যে অপারেশন ডিপার্টমেন্ট তাদেরকে একটা চিঠি দিয়ে এই এলাকায় গ্যাস সরবরাহ বাড়ানোর একটা চিঠি দিতে আর কি। আমি রবি সাহেবকে নিয়েও যোগাযোগ করবো, জিএম স্যার, এমডি স্যার বা অপারেশন জিএম কে বলবেন। হ্যাঁ, আশা করি গ্যাস সরবরাহ কিছুটা বাড়বে আর কি।
দীর্ঘদিন ধরে তো এই সমস্যাটা, তাহলে এখন টিম পাঠাবেন, আপনারা কি চিহ্নিত করেছেন কোন কোন এলাকায়?
হ্যাঁ, চিহ্নিত করছি, আমরা চিহ্নিত করছি মোটামুটি ম্যাক্সিমাম এলাকায় এই সমস্যাটা।
সাধারণ জনগণ ভাববে যে রবিন সাহেব গেছে মানে গ্যাস সমস্যার সমাধান হয়ে যাবে, এই সাধারণ জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাকে ধৈর্য ধরবেন। আসলে এটা জাতীয় সমস্যা, আমাদের সাপ্লাই একেবারে নাই। হ্যাঁ, আমাদের এই সাপ্লাইটা বেসিক্যালি অপারেশন ডিপার্টমেন্ট দেখে ওনাদেরকে আমরা যোগাযোগ করবো, বিশেষ করে ওনাকে নিয়ে আমি নিজেই যাব। হ্যাঁ, ওই অপারেশন ডিপার্টমেন্ট মতিঝিলে কিভাবে এই এলাকায় গ্যাসের সরবরাহটা বাড়ানো যায়। যদি কিছুটা গ্যাস সরবরাহ বাড়ে, সারাদিন পাওয়া নাও যেতে পারে, কিন্তু যে কোনো এক বেলা হয়তো পাবে আর কি।
Dhaka ৪-এর জনগণের দুর্ভোগের কথা চিন্তা করে আপনি তিতাস গ্যাস অফিসে সশরীরে এসে উপস্থিত হয়েছেন। আজকে আমরা দেখেছি যে আপনি দীর্ঘক্ষণ কর্তৃপক্ষের সাথে আলোচনা করেছেন, কতটুকু ফলপ্রসূ হয়েছে এবং আপনার অভিমত যদি ব্যক্ত করেন।
আসলে আজকে দীর্ঘদিন যাবত আমাদের শ্যামপুর কদমতলী থানায় যে সিটি কর্পোরেশনের ওয়ার্ডগুলি আছে সেখানে গ্যাস পাচ্ছে না। কিছু কিছু জায়গায় আগে 1-2 ঘন্টা করে গ্যাস পেলেও এখন একেবারেই পাচ্ছে না। কিছু কিছু এলাকায় আছে যে গ্যাসের পাইপ দিয়ে ময়লা দুর্গন্ধ পানি বেরোচ্ছে। আমরা বিভিন্ন এলাকায় যাচ্ছি, মুরব্বীদের সাথে কথা বলছি। আজকে সেই কারণে আমাদের ডিজিএম সাহেবের কাছে আসছি আমাদের রায়বাগ অফিসে তাকে সহযোগিতা করার জন্য, যে আমরা এলাকাবাসী কিভাবে তাকে সহযোগিতা করলে আমাদের এলাকার যে সমস্যাগুলি হচ্ছে গ্যাস নিয়ে, সেই বিষয়ে তার সাথে আলোচনা করার জন্য আসছি। আমাদের এলাকার মানুষ প্রতিনিয়ত গ্যাস বিল পরিশোধ করে যাচ্ছে, কিন্তু গ্যাস পাচ্ছে না। সেই বিষয়ে তাদের মতামত ব্যক্ত করছে বিভিন্ন জায়গায় যাওয়ার পরে। এবং আজকে তো আসলে যেটা ডিজিএম সাহেব আমাদেরকে বললেন যে আগে 2500 মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন হতো, বর্তমানে যেটি 900 মিলিয়নে গিয়ে দাঁড়িয়েছে।
তাছাড়া আমাদের যে ইলেকট্রিক ন্যাশনাল গ্রিডের কারণে গ্যাস ডাইভার্ট করে বিভিন্নভাবে আমাদের ইলেকট্রিসিটি যাতে প্রোভাইড করা হয় সেই বিষয়ে তারা কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন এলাকায় গ্যাস পাচ্ছে না। এটা আমাদের ডিজিএম সাহেব আমাদেরকে কিছুক্ষণ আগে বলেছেন। আমি কিছুক্ষণ আগে আমাদের যে মার্কেটিং জিএম সাহেব আছেন তার সাথে কথা বলেছি, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অপারেশন এমডি তিতাসের ওনার সাথে কথা বলবেন এবং যেই গ্যাসটা ডাইভার্ট করে অন্য এলাকায় নেওয়া হচ্ছে এই বিষয়ে তারা চেষ্টা করবেন যাতে আমাদের এলাকায় যাতে অত্যন্ত মানুষ যাতে কিছু গ্যাস পায় সেই বিষয়ে তারা ব্যবস্থা গ্রহণ করবেন। এলাকার সকল ওয়ার্ডের মুরব্বীরা এখানে এসেছেন, আমাদের সাবেক জনপ্রতিনিধিরা এখানে উপস্থিত আছেন। তো আসলে আমরা এখানে এসেছি যে একে অপরকে কিভাবে সহযোগিতা করে সমস্যার সমাধান করা যায়। উত্তেজিত হয়ে বা ক্ষোভ প্রকাশ করলে কোনো সমস্যার সমাধান হবে না, একে অপরকে সহযোগিতা করতে হবে। যেহেতু গ্যাস সমস্যা একটি জাতীয় সমস্যায় পরিণত হয়েছে এই মুহূর্তে, আমাদের সকলকেই বুঝে শুনে কিভাবে সরকারকে আমরা সহযোগিতা করতে পারি এবং সরকার যাতে মানুষের যে দুর্ভোগগুলি হচ্ছে কিভাবে সেগুলি লাঘব করা যায় সেই বিষয়ে সরকার ব্যবস্থা নিলে আমি আশা করি আজকে আমরা এখানে আসার ফলে তিতাস গ্যাস উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন যাতে মানুষের যে গ্যাসের কষ্ট হচ্ছে সেটি লাঘব হবে। ধন্যবাদ।